মারফত বাড়ি বাড়ি প্রাকৃতিক গ্যাস সরবরাহের জন্য পাইপ বসানোর কাজ শুরু হলো বারাসাতে। শুক্রবার এই কাজের শুভ উদ্বোধন করেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ভট্টাচার্য, পুরসভার বিরোধী দলনেতা বরুন ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী সজল ভট্টাচার্য সহ বহু ব্যক্তিবর্গ। এই কাজ শুরু হবার আপ্লুত আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ভট্টাচার্য। তিনি জানান,
আজকে যেটা হচ্ছে যে বাড়ি বাড়িতে আমরা এতদিন তো সিলিন্ডার মারফত গ্যাস সার্ভিস পেয়ে এসেছি, এটা হচ্ছে পাইপ লাইনের সহযোগে, যেটা কলকাতা অনেক জায়গাতেই এখন চালু হয়ে গেছে, আমাদের এখানেও ভারতে সেই কাজের মানে শুভ সূচনা হলো আজকে। এখন যারা নাকি এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা তো আমাদের অ্যাসিওর করেছেন যে উপভোক্তা যারা তারা অনেকটাই লাভবান হবেন। এখন দেখা যাক তাদের কথা অনুযায়ী কতটা উপভোক্তারা উপভোগ করার পরে লাভ হলে আমরা সবথেকে বেশি খুশি হব।
অন্যদিকে বারাসাত পৌরসভার বিরোধী দলনেতা বরুন ভট্টাচার্য জানান,
সব কাজই হচ্ছে ফলন পরিচয়, ফল যা হবে তার থেকে পরিচয় পাওয়া যাবে। এখন এই গ্যাস সিলিন্ডারে আসছে না পাইপ লাইনে আসছে, তার উপরে গ্যাসের দাম ওঠানামা খুব একটা নির্ভর করে না। গ্যাসের দাম, তৈলজাত দ্রব্য, তাদের মূল্য বৃদ্ধি কিংবা হ্রাস নির্ভর করে হচ্ছে সরকারি নীতির উপরে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং এই গ্যাস বলুন, তেল বলুন, তার উপরে সেস নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টও নেয়, রাজ্য সরকারও নেয়। এখন তারা কতখানি ছাড় দেবেন সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা গ্যাস নিয়ন্ত্রক সংস্থাকে কেন্দ্রীয় সরকার কোন প্রবাহে পরিচালনা করবেন তার উপরে নির্ভর করে গ্যাসের দাম কমলো না বাড়লো। এখন এটা একটা প্রক্রিয়া, এই এটা একটা অন্য আঙ্গিক। সিলিন্ডারে যেভাবে গ্যাস সরবরাহ করা হয় ইন্ডিয়ান অয়েল কিংবা অন্য সংস্থার থেকে, এটা আর একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে দিয়ে একটা যেটা হচ্ছে যে সিলিন্ডারেও তাই, পাইপলাইনেও তাই, যে যেটুকু আমার প্রয়োজন সেটুকু আমি ব্যবহার করতে পারবো। কিন্তু এটার বিশেষত্ব এইটা বাড়তি সুবিধা, সেটা হচ্ছে যে সিলিন্ডার কখনো ডিস্টার্ব করলে এটা সেই ডিস্টার্বটা হবে না। আবার এটাও আমরা এখনো পর্যন্ত পরিষ্কার না যে গ্যাসের পাইপলাইনের সরবরাহ কোনো ক্ষেত্রে যদি বন্ধ হয়ে যায় তাহলে সেকেন্ডের মধ্যে কিংবা মিনিটের মধ্যে কিংবা ঘন্টার মধ্যে তার সুরা হবে কিনা। ওই জন্য প্রথমেই বললাম যে ফলনের পরিচয়, কাজ হোক, উপভোক্তারা ব্যবহার করা শুরু করুক, তারপরেই বোঝা যাবে যে এটা what is what.
Bureau report, Najore Bangla.